ব্রয়লার মুরগির লিটার পরিষ্কার রাখা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ কি, এটার সাথে মুরগির স্বাস্থ্য, ওজন বৃদ্ধি ও রোগ প্রতিরোধ একটা বড় ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে প্রথমে যে বিষয়টা আপনাদের একটু খেয়াল রাখা দরকার, আপনার মুরগি যদি বারবার অসুস্থ হচ্ছে তার কারণটা কিন্তু এই লিটারের মধ্যে লুকিয়ে থাকবে। তো সেক্ষেত্রে আজকে আমি দেখাবো কেন লিটার পরিষ্কার রাখা জরুরি এবং কিভাবে রাখবেন। প্রথমত আমরা আগে বুঝে নিই লিটার কি এবং এর কাজ কি। লিটার হলো মুরগির নিচে বিছানো কাঠের গুঁড়া বা ধানের কুড়া, আমরা যেটাই ব্যবহার করি না কেন সেটাকে আমরা লিটার বলতেছি। এর কাজ হচ্ছে আপনার আর্দ্রতা শোষণ করা, গন্ধ কমানো, মুরগিকে আরামদায়ক পরিবেশ দেওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এখন যদি আপনার লিটারটা নোংরা থাকে সেক্ষেত্রে কি কি সমস্যা হয়? প্রথম সমস্যা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, যার কারণে কি হবে, মুরগির চোখ এবং শ্বাসনালীতে জ্বালাপোড়া সৃষ্টি করবে, পা এবং বুকে ক্ষত তৈরি করবে, রোগ ছড়ায়। লিটার যদি অপরিষ্কার থাকে কক্সিসিডিওসিস, নিউমোনিয়া এবং সালমোনেলা এই যে রোগগুলো আছে এই রোগগুলো ছড়ায়। পাশাপাশি মুরগির ওজনের বৃদ্ধিটা কমে যায় এবং খাবারের যে রুচি সেই রুচিটাও মুরগির ক্ষেত্রে কমে যায়। এখন আমরা আসবো যে লিটার আসলে আমরা কীভাবে পরিষ্কার রাখতে পারি। তো সেক্ষেত্রে একটা হচ্ছে আপনি প্রতিদিন যত্ন করতে পারেন। সেই যত্ন হচ্ছে আপনার কি, প্রতিদিন সকালবেলা আপনি মুরগির লিটারে একবার করে নেড়ে দিলেন, তাহলে কি হবে, এটা শুকিয়ে যাবে। আর ভিজা বা নোংরা অংশ যদি থেকে থাকে, অর্থাৎ পানির ড্রিঙ্কারের পাশে যদি ভিজা অংশটা বেশি থাকে সেই অংশটা ফেলে দিয়ে আমরা নতুন কিছু লিটার অ্যাড করে নিতে পারি। এটা একটা বিষয় হতে পারে। আর একটা হচ্ছে সাপ্তাহিক যত্ন, প্রতি সপ্তাহে যে কাজটা করা যায়, ফিডার এবং ড্রিঙ্কার, আমরা যে খাবার পাত্র দিচ্ছি এবং পানির পাত্র দিচ্ছি, মুরগি কিন্তু বেশিরভাগ সময় এই জায়গাটাতে নোংরাটা বেশি করে। তো সেক্ষেত্রে এই জায়গাটাকে শুকনো রাখতে হবে বেশি, এদিকে একটু খেয়াল বেশি রাখবেন। পাশাপাশি লিটার যেটা আমরা ব্যবহার করতেছি সেটা একটু মোটা রাখার চেষ্টা করবেন, 5 থেকে 7 সেন্টিমিটারের মতো। আর ঘরের আর্দ্রতা 25 থেকে 30% রাখার চেষ্টা করবেন। যদি এটা বুঝতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে লিটারটা এক কথা হলো ঝরঝরে রাখার চেষ্টা করবেন। যতটুকু শুকনো রাখা যায় লিটার তত ভালো আপনার জন্য। আর যখন ব্যাচ শেষ হয়ে যাবে তখন তো আমরা পুরো লিটার তুলে একবারে ফেলে দিব। এখন ভালো লিটার রাখার কিছু টিপস রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে কাঠের গুঁড়ো হালকা শুকনো ধুলোবিহীন হতে হবে, বৃষ্টি বা আর্দ্রতা যেন ঢুকতে না পারে, এজন্য খামারে ভেন্টিলেশন আমাদের ঠিক রাখতে হবে। পাশাপাশি হচ্ছে ড্রিঙ্কার, আমরা যে পানিটা দিই সেটা কোনো লিক আছে কিনা, কারণ যদি পানি ঝরে তাহলে কিন্তু আপনার লিটারটা ভিজে যাবে এবং এটা নষ্ট করে দিবে, এরকম ঝামেলা হবে। পরিশেষে একটা কথা বলতে চাই, লিটার পরিষ্কার মানে শুধু আপনার খামার নয়, মুরগির স্বাস্থ্য আর লাভও সুরক্ষিত থাকবে আপনার কাছে। আপনার খামার লিটার কেমন রাখেন দয়া করে আমাদেরকে কমেন্টে জানাবেন।